আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইস্তেগফারের 1 নাম্বার ফজিলত হলো আমি আল্লাহ তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ জানায় দিল, আমার গোলামেরা রে, যদি তোমার জবানের মধ্যে ইস্তেগফারের আমল জারি হয়ে যায়, তাহলে আমি আল্লাহ তোমার জিন্দেগীর ছোট বড় সকল গুনাহগুলি মাফ করে দিব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ জানায় দিলেন, গোলাম, ওয়াল্লাযীনা ইযা ফাআলু, যখন তোমাকে দিয়ে অন্যায় কাজ হয়ে যাবে, যখন তোমাকে দিয়ে খারাপ কাজ হয়ে যাবে, ও বান্দা, তুমি যখন আমি আল্লাহর নাফরমানি করে ফেলো, তুমি যখন আমি আল্লাহর হুকুমের বিরুদ্ধে অবস্থান নিয়ে নাও, আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ফাআলু ফাহিশা, ওরে গোলাম, তুমি যখন খারাপ কাজ করে ফেলো, আও যালামু আনফুসাহুম, অতঃপর যখন তুমি তোমার নফসের উপরে জুলুম করে ফেলো, অন্যায় করে ফেলো, খারাপ কাজ করে ফেলো, ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ, তোমার খারাপ কাজ হয়ে গেলে, নিজের নফসের উপরে জুলুম হয়ে গেলে, ওই মুহূর্তে যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহকে যদি রব বলে ডাক দাও, আমি আল্লাহকে যদি আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহর কুদরতি কদমে পড়ে যদি রব্বি রব্বি বলে চোখের পানি ছেড়ে দাও, আল্লাহ বলেন, ওয়াস্তাগফিরু লিযুনুবিহিম, সাথে সাথে আমি আল্লাহ তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। আল্লাহ বলতেছেন, যখন তোমার খারাপ কাজ হয়ে যায়, আরে আমাদের তো খারাপ কাজের কোনো শেষ নাই। আমাদের জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তেই খারাপ কাজ, প্রত্যেকটা মুহূর্তেই আল্লাহর অবাধ্যতা, প্রত্যেকটা মুহূর্তেই আল্লাহর বিরুদ্ধে অবস্থান, প্রত্যেকটা মুহূর্তেই কোরআন সুন্নাহর বিরুদ্ধে অবস্থান। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম। আল্লাহ বলেন, গোলাম, গোলাম, যখন তুমি খারাপ কাজ করে ফেলো, যখন তুমি অন্যায় কাজ করে ফেলো, হ্যাঁ, শয়তানের ধোকায় পড়ে যখন তুমি খারাপ কাজের মধ্যে নিমজ্জিত হয়ে যাও, ওই সময় যদি আমি আল্লাহর ভয় নিয়ে যদি এক ফোঁটা চোখের পানি ছেড়ে দাও আর ইস্তেগফারের আমল করো, তাহলে আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। তাহলে ইস্তেগফারের 1 নম্বর ফজিলত হলো, ইস্তেগফারের 1 নম্বর উপকারিতা হলো আল্লাহ আপনার আর আমার জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন।